সুপ্রিয় কৃষক ভাইরা, আপনার ধানের জমিতে যদি হলুদ মাজরা পোকা, কালো মাজরা, লেদা পোকা, ফড়িং, ফুল ও ফল ছিদ্রকারী পোকা আপনার ফসলি জমিতে আক্রমণ করে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই সকল পোকা দমনে এইম গোল একটি কার্যকারী কীটনাশক। তাহলে চলুন প্রথমে জেনে নিই এইম গোল কি। এইম গোল একটি স্পর্শক অন্তর্বাহী পাকস্থলী ক্রিয়া সম্পূর্ণ কীটনাশক, যা মূলত ধান ফসলের হলুদ মাথা মাজরা, কালো মাথা মাজরা দমনে ব্যবহার করা হয়। এবার চলুন জেনে নিই এইম গোল কোন কোন ফসলে ব্যবহার করবেন। ধান, সিম, ভুট্টা, চা, বেগুন, ঢেঁড়স, মুগ, বরবটি সহ বিভিন্ন ফসলে এই এইম গোল ব্যবহার করা যাবে। চলুন এবার জেনে নিই এইম গোল ব্যবহারের ফলে কোন কোন পোকা দমন করা সম্ভব, যেমন হলুদ মাজরা পোকা, কালো মাজরা পোকা, লেদা পোকা, ফড়িং, ফুল ও ফল ছিদ্রকারী পোকা এই এইম গোল ব্যবহারের ফলে দমন করা সম্ভব। চলুন সর্বশেষ জেনে নিই এইম গোল ব্যবহার পদ্ধতি। প্রতি লিটার পানিতে দুই গ্রাম এইম গোল মিশিয়ে ফসলে স্প্রের মাধ্যমে ব্যবহার করতে হবে।